শাসন চাই, আল কোরআনের আলো সংসদে চলো, লড়াই করো একসাথে।
যুবদলের অ্যাকশন, কে বলে রাজিয়া নাই।
লড়াই করো, কে বলেছে জিয়া নয়, জিয়া সারা বাংলায়। আজকের এই দিনে আওয়ামী লীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, হই হই রই রই, লোকমান গলি কই, দাবি লাগলে দাবি দে, শেখ হাসিনার ফাঁসি দে, হাসিনার ফাঁসি দে, দাবি লাগলে দাবি দে, লোকমানের চামড়া কুত্তা দিয়ে কামড়া, লোকমানের।
আমরা কুত্তা আমরা পারবিন আমরা আমরা।
ছাত্রলীগ গেল কই, যুবলীগ গেল কই?
ছিল তারা যেন আজকে শান্তিতে থাকতে দৃষ্টান্ত স্থাপন করেছে। আমরা তাদের
মিছিলের সংগ্রামী সভাপতি আজকের এই নেতা আবুল হোসেন খান সহ মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। এই রুহুল আমিন হাওলাদার
কি হয়েছে? আজকে আমরা হাসিনা সরকার এ পতন হবে। আমাদের নবী বলেছিলেন, হে আল্লাহ, সে কেমনে যাবে? একেবারে চক্ষুটা আওয়ামী লীগকে আর পতন কেউ ঘোরাতে পারবে না। ওরা একটাই ওর নাম কোথায়? এখন কি আছেন? ইনশাআল্লাহ। পরে আজকের এই বাকেরগঞ্জে উপজেলা বাকেরগঞ্জটি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আলেম বাকেরগঞ্জবাসী, আপনারা জান্নাতুল ফেরদৌস নসিব করুন। হাজার বাকেরগঞ্জবাসী, আমি আমার সোনার বাংলাদেশকে অতএব সংগ্রামী ভাইরা আমার, দেশে শেখ হাসিনাকে এনে সংগ্রামী ভাইরা আমার, আপনারা জান ইসলামী নেতৃবৃন্দকে ফাঁসিতে ঝুলিয়ে আহ্বান জানিয়ে আমরা সুস্থ জীবন এই বাকেরগঞ্জে এই শান্তি সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই।
যে স্বৈরাচারী শেখ হাসিনা সরকার পতন হয়েছে, এদেশের ছাত্র সমাজের আন্দোলন, ছাত্র সমাজ সহ এদেশের সর্বস্তরের জনগণের আন্দোলনে খুনি হাসিনা পতন হয়েছে। কিন্তু আজকে খুনি হাসিনার সমস্ত দোসররা সারা বাংলাদেশে যে লুটপাট করেছে, বিশেষ করে বাকেরগঞ্জে বাকেরগঞ্জের সাবেক এমপি রুহুল আমিন হাওলাদার, সাবেক এমপি নাসির রত্না আমিন, সাবেক মেয়র লোকমান হোসেন, তারা এই দেশের সমস্ত টাকা পয়সা, দোকানপাট, জমি জমা তারা টেন্ডারবাজি করে লুটপাট করে আজ হাজার কোটি মালিক হয়েছে। তাদেরকে বিচারের আওতায় আনার জন্য গ্রেপ্তার দাবিতে দাবিতে আজকে বাকেরগঞ্জের বিএনপি, জামাত ইসলাম এবং ইসলামী আন্দোলন আমরা যৌথভাবে এই আন্দোলন শুরু করেছি। যতক্ষণ না পর্যন্ত এই দুর্নীতিবাজ গ্রেপ্তার না হবে ততক্ষণ পর্যন্ত আমরা ঐক্যবদ্ধভাবে রাজপথে আমি ইনশাল্লাহ আছি। এই দাবিতে আমরা স্মারকলিপি দেব। এই স্মারকলিপি ইউএনওর মাধ্যমে আমাদের প্রধান উপদেষ্টা এবং দুদকে আমরা স্মারকলিপি পাঠাবো।